في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربي هب لي من الصالحين، اللهم ربي هب لي من الصالحين. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. মহিয়ান গনিয়ান সর্বশক্তিমান মেহেরবান খোদায় আল্লাহর জন্মদিনের দোয়ার ইন্তজাম করেছি, মেহেরবানি করিয়া মাওলা সেই দোয়াটা আপনি কবুল করিয়া নেন। ব্যবসা প্রতিষ্ঠানে এসে ইয়া রব্বে করিম আপনার কালামে পাক থেকে তেলাওয়াত করেছি, আপনার রসুলের শানে মাওলা দুরুদে মুহাম্মদ পড়েছি। ও কাবার মালিক মেহেরবান আল্লাহ, যা পড়েছি আপনি কবুল করিয়া নেন। ইয়া রব্বে করিম মেহেরবান আল্লাহ, আমাদের সন্তান, গ্রামের সন্তান, ইয়া রব্বে করিম মেহেরবান আল্লাহ, বাবু ভাই, ইয়া রব্বে করিম মেহেরবান আল্লাহ, আপনার আপনি যোগ্যতা দিয়েছেন রে মালিক। আপনার পরে যদি কোনো মানুষ কোনো মানুষকে সবচেয়ে বেশি বিশ্বাস করে, যার প্রতি মানুষ বেশি ভরসা রাখে রে মালিক, সে হলো ডাক্তাররা। ইয়া রব্বে করিম বড় একটা নিয়ামত দিয়েছেন আপনার বান্দারে, আপনার বান্দা সেই নিয়ামতের উপরে তার নিজ মহল্লায় একটা চেম্বার খুলেছেন রে মালিক, সেই চেম্বারে দোয়ার ইন্তজাম মেহেরবানি করিয়া মাওলা চেম্বারের মধ্যে খায়ের ও বরকত দান করিয়া দেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, গ্রামবাসীর মাওলা গরিব দুঃখীদের পাশে সর্বদা থাকতে পারে এমন যোগ্যতা তৌফিক দিয়া দেন। ইয়া রব্বে কারীম মেহেরবান আল্লাহ, আজকের দোয়ার ইন্তজামটা কবুল করিয়ে নেন। বাবু ভাইকে আপনি নেক হায়াত দেন, তাদের আত্মীয় স্বজন যারা এখানে উপস্থিত প্রত্যেকের নেক হায়াত দিয়া দেন। ইয়া রব্বে কারীম।